Our hearts beat to the city streets. We began to feel the fire.
Good evening guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ ভীষণ ইচ্ছা করছিল প্রভু শ্রী রামচন্দ্রের একটা কথা তোমাদেরকে জানাতে। যারা জানো তারা অতি অবশ্যই কমেন্ট করো, আর যারা জানো না তাদের জেনে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজ এক পরম ভক্ত আর তার প্রাণপ্রিয় ভগবানের কথা তোমাদেরকে শোনাবো। মা সীতার পাতাল প্রবেশের পর শোনা যায় ভগবান শ্রী Ramchandra দশ বছরেরও বেশি সময় ধরে ayodhya শাসন করেছিলেন এবং রামরাজ্য প্রতিষ্ঠা করেন। তারপর দুই পুত্র মানে লব আর কুশের হাতে রাজ্যভার দিয়ে তার মনে হয়েছিল এবার তার ধামে ফেরার সময় হয়ে গেছে। ভগবানের এই ইচ্ছের কথা উপরে দেবতারা জানতে পারেন। তারা তখন কি করে ভগবানকে আবার গোলকে আনার ব্যবস্থা করা যায় এই হিসেব করেই সবাই আলোচনা করে স্থির করেন প্রভুকে গোলকে নিয়ে আসতে গেলে একমাত্র পথ বা একজনই আছেন যিনি প্রভুকে গোলকে আবার আনতে পারেন, তিনি হলেন যমরাজ। কারণ আমাদের মনুষ্যরূপে যখনই ধরিত্রীতে জন্ম হবে তখন ওই যে একটা কথা আছে না, জন্মিলেই মরিতে হবে। তো সুতরাং মৃত্যুকালীন এই যে দেবতা যমরাজ, তিনি ছাড়া আমাদের তো উপরে যাওয়া অসম্পূর্ণ প্রায়, বা বলতে পারো সম্ভবই নয়। তাই জন্য প্রভু শ্রী Ramchandra যখন অনুভব করলেন যে যমরাজ ছাড়া তার ইচ্ছা পূর্ণ হবে না, কিন্তু যমরাজকে তিনি তখন স্মরণ করলেন। কিন্তু যমরাজ যখন ayodhyaর দিকে আসতে থাকেন তখন ayodhyaয় প্রহরায় ছিলেন স্বয়ং শ্রী হনুমান। হনুমানের ইচ্ছা বিনা কেউ যে ayodhya প্রবেশ করতে পারবে না একথা যমরাজ বুঝেছিলেন, তাই কিছুতেই তিনি প্রবেশ করতে পারছিলেন না। একথা যখন প্রভু শ্রী Ramchandra অনুভব করেন তখন তিনি হনুমানকে এক বিশেষ কাজে পাঠান, বা বলতে পারো ভগবান তার প্রাণপ্রিয় ভক্তকে তার থেকে দূরে পাঠানোর ব্যবস্থা করেন। তিনি পরিকল্পনা করে প্রাসাদের একটি ছোট্ট ফাটলে তার আংটিটা ফেলে দেন। এরপর ভগবান হনুমানকে ডেকে পাঠিয়ে জানান তার আংটিটাই ফাটলে পড়ে গেছে, যেভাবে হোক হনুমান যেন সেই আংটি তাকে খুঁজে এনে দেয়। হনুমান প্রভুর আদেশ শুনেই কোনো দেরি না করে একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র আকার ধারণ করে সেই ফাটলের মধ্যে দিয়ে প্রবেশ করেন, যাতে সেই প্রভুর আংটি তিনি খুঁজে আনতে পারেন। তিনি গিয়ে উপস্থিত হন নাগলোকে। এই নাগলোকেই তিনি গিয়ে দেখেন সেখানে প্রভুর আংটি যেন স্তূপাকারে বিশাল পর্বত প্রমাণ আকার নিয়ে সেখানে মজুত করা আছে।
এরপর সেখানে তিনি দেখা পান নাগরাজ বাসুকীর। হনুমান তখন নাগরাজকে অনুরোধ করেন প্রভুর আংটিটা কোথায় আছে খুঁজে দিতে। তখন নাগরাজ তাকে বলেছিলেন যে এখানে যত আংটি আছে তার মধ্যে থেকে তোমাকে খুঁজে নিতে হবে। হনুমান একটি আংটি খুঁজে পাওয়ার পর যখন তিনি আরেকটি দেখেন, দেখেন সেটা একই আংটি। এক মুঠো আংটি তুলে দেখেন সকল আংটি একই রকম দেখতে। তিনি ভাবেন কি করে সকল আংটি একই রকম হতে পারে। এই রকম যখন তিনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন তখন তিনি বাসুকীর দিকে তাকিয়ে থাকেন। বাসুকী তখন বলেছিলেন, হে পবনপুত্র হনুমান, এই যে চূড়াটি তুমি দেখছো, যে আংটিগুলো দিয়ে তৈরি হয়েছে সেগুলি সবই ভগবান রামের। ভগবান রাম তার আংটি ফেলে দেওয়া একমাত্র সময় নয়, আমরা সবাই একটি চক্রে আটকে পড়েছি, আর এই চক্রটি এগারো হাজার বার পুনরাবৃত্তি করেছে এবং প্রতিটি চক্রে ভগবান রাম তার আংটি ফেলে দিয়ে গেছেন। এই সবই তার আংটি। যদিও চক্রের এই খেলা কখনোই থামবে না, তবু হনুমান বুঝতে পারলেন কেন প্রভু রাম তাকে এই কাজে পাঠিয়েছেন, কেন এই জীবনচক্রের এই আলো বাসুকী তাকে দেখালেন। হনুমান যখন তার এই কার্যে ব্যস্ত, ঠিক সেই সময় অযোধ্যায় যমরাজ এক ঋষির ছদ্মবেশে প্রভু শ্রী রামচন্দ্রের সামনে গিয়ে উপস্থিত হন এবং তিনি বলেন যে আমি এক গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করার জন্য এসেছি। যখন আমি আর আপনি কথা বলবো, আপনি আমাকে প্রতিশ্রুতি দিন কেউ যেন তখন আমাদের এই কথার মাঝখানে না এসে প্রবেশ করে, তাহলে কিন্তু তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। সমস্তটুকু চিন্তা করে সেই ঘরের দরজা বন্ধ করে প্রভু শ্রীরাম সেই ঋষির সাথে আলোচনায় বসেন এবং যখন তাদের মধ্যে আলোচনা শুরু হয় তখন তিনি দেখেন যে সাধু আর কেউ নয়, স্বয়ং কালদেব ব্রহ্মার আদেশে এসেছিলেন। এই বলে তিনি আসল রূপে অবতীর্ণ হন এবং বলেন, মর্ত্যলোকে আপনার যে কাজ তা সমাপ্ত হয়ে গেছে প্রভু, এবার যে আপনাকে বৈকুণ্ঠে ফিরতে হবে। আর সকল দেবতা সেই আশা নিয়ে আমি তাদের এক দূত হয়ে আপনার কাছে এসেছি। এই কথা যখন হচ্ছিল সেই সময় দুর্বাসা মুনি এসে অযোধ্যায় উপনীত হন। দুর্বাসা মুনির রাগের গল্প তো আমরা কম বেশি সবাই জানি। লক্ষ্মণ তখন দ্বাররক্ষী ছিলেন, কারণ Ramchandra লক্ষ্মণকেই আদেশ দিয়েছিলেন কেউ যেন সেই কক্ষে প্রবেশ করতে না পারে। অথচ দুর্বাসা মুনি এসেছেন, লক্ষ্মণ বড় বিহ্বল হয়ে পড়েন। তিনি তখন দুর্বাসা মুনিকে বলেছিলেন যে একটা কাজে ভীষণ ব্যস্ত আছেন প্রভু শ্রী Ramchandra. তখন এ কথা শুনে দুর্বাসা মুনি বলেছিলেন তাকে অবিলম্বে রামচন্দ্রের সাথে কথা বলতে হবে, আর যদি তাকে আটকানোর চেষ্টা করে লক্ষ্মণ তাহলে তিনি পুরো অযোধ্যাকে ধ্বংস করে দেবেন।
নিজের জীবন ধ্বংস হওয়াটাকে শ্রেয় মনে করেছিলেন পুরো অযোধ্যাকে রক্ষা করার জন্য। তাই জন্য লক্ষ্মণ দ্বার খুলে প্রভু শ্রীরামকে জানান যে দুর্বাসা মুনি এসেছেন। ঠিক সেই মুহূর্তে সেখান থেকে ঋষিরূপী কালদেব অন্তর্ধান হয়ে যান। প্রভু শ্রী Ramchandra একটু ক্রুদ্ধ হন এবং তিনি তখন লক্ষ্মণকে বলেন যে তিনি তো বারণ করেছিলেন, তৎসত্ত্বেও লক্ষ্মণ কেন দ্বার খুলেছিল? এও এক লীলা হয়তো বা। এই কথা শোনার পর তিনি লক্ষ্মণকে দণ্ডাদেশ দেন। লক্ষ্মণ তখন সেই অযোধ্যার থেকে পরিত্যাগ করে সরযূতে গিয়ে তার জল সমাধি নিয়ে নেন। প্রথমে সীতা, তারপর লক্ষ্মণ হারা হয়ে প্রভু শ্রী Ramchandra আরও ভেঙে পড়েছিলেন। তিনি তখন জানান যে তার যে কার্য, সেই কার্য সমাপ্ত হয়েছে, এবার তারও বিদায় নেবার পালা। তাই বলে তিনি অযোধ্যাবাসীর কাছ থেকে অনুমতি চেয়ে নিয়ে সরযূ নদীর প্রান্তরে এসে উপনীত হন। তারপর সরযূর জলে তিনি নিজে জল সমাধি নেন। তার জল সমাধির সাথে সাথেই সেই মনুষ্যরূপী দেবতা, যিনি কিনা মানুষ থেকে পরম ব্রহ্মে উপনীত হয়েছিলেন তার কর্মের মাধ্যমে, তিনি স্বয়ং পরম ব্রহ্ম হয়ে আবার বৈকুণ্ঠ গোলকে ফিরে যান। আর বজরংবলীকে আদেশ করেন তিনি যেন কলির শেষ অবধি এই পৃথিবীর মানুষের রক্ষার হেতু সেখানে চিরঞ্জীবী হয়ে বিদ্যমান হয়ে থাকেন, অমরত্বের আশীর্বাদ দিয়ে যান। এক ভক্ত তার প্রভুর কাজ আজও অনন্তভাবে করে চলেছে। ভক্তিতে কি না পাওয়া যায়, তাই না? চলো, আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু।